বন্ধুরা, এই গরমে আমরা খাবো আজকে সবচেয়ে আরামদায়ক খাবার। কি খাবার বলো তো? যদি না বলতে পারো তাহলে দেখো কি খাই কি করি। এই খাবার খেতে লাগবে আমার ডাল। আমি কালকে ডাল ভিজিয়ে রাখছি, এইটা এখন বাটবো। এর সাথে থাকবে আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ কুচি। রাতের বেলায় এখন সেইটা বাটবো। এই ডাল এই শিলি বাটলি বড়া ভালো হয়। যারা শিল নাই যাদের, তাদের মিক্সারে দিয়েও বাটলে হবে, থেতো থেতো থাকবে, তাহলে বড়াটা ভালো হবে। একদম মিহি করলে ভালো হবে না। আমার ডাল বাটা হয়ে গেছে, আমি এখন বাটবো আদা। আদা কুচুই দিছি, আর কাঁচা লঙ্কা, রসুন এগুলো বাটবো। এগুলোই আমার বড়ার মধ্যে দেব। রসুন লঙ্কা মিহি করে বাটপা না, এই থেতো থেতো করে বাটপা। আমি পেঁয়াজ কুচি নিচ্ছি, এই ডালির বড়ার মধ্যেই আমি পেঁয়াজ কুচি দেবো। ডালির বড়ায় দেবো পেঁয়াজ, পেঁয়াজি ফেঁয়াজি ঢক আসবে ডালির বড়ায়। আমি মাছে লবণ হলুদ মাখাইয়া এই গরম তেলে দিয়ে দিচ্ছি। মাছ কটা ভাজবো, ছোট মাছ, এই ছোট মাছ ভাজা আর ওই ডালির বড়া ভাজা। পেঁয়াজ বেশি করে দিচ্ছি, পেঁয়াজি পেঁয়াজি হবে, ভাতগুলো খাতি মজাই লাগবে। এটা বানানোর জন্য আমি সব কিছু মিশিয়ে নেব। পেঁয়াজ কুচি দিলাম, এই যে আদা বাটা, রসুন বাটা, কাঁচা লঙ্কা বাটা দিলাম, আর দিলাম আমার ডাল। আমি দিয়ে দিচ্ছি কালি জিরে বড়ার মধ্যে, দিয়ে দিচ্ছি লবণ, হলুদ দিয়ে দিচ্ছি। এরপরে দিচ্ছি একটু চালির গুঁড়ি, কুচি কুচি চালির গুঁড়ি, যাতে বড়া মশমশা হয়, খাতি স্বাদ লাগে। বাড়িতে চালির গুঁড়ো নাই, তারাই ডাল ভিজেনির সাথে কটা চাল দিয়ে দেবা। ডাল বাটার সাথেই চাল বাটাই যাবে, সেই দিয়েই মচমচা হবে। এই গুঁড়ো গুঁড়োর কাজ সেই চালই হয়ে যাবে। হয়ে গেছে ছোট মাছ ভাজা, মাছগুলো আমি নামাই দিচ্ছি। ভাজা হয়ে গেছে আমার। এইবার আমার বড়াগুলো ভাজি নেব। বড়াগুলো একটু উল্টো পাল্টে দেই।
দেখো আমার বড়াগুলো লাল লাল করে ভাজছি, পেঁয়াজি নামাই দিচ্ছি। আমার মাছ ভাজা বড়া ভাজা হয়ে গেছে। আমি এখন খাবো pantavat, কাঁচা পেঁয়াজ, কাঁচা লঙ্কা, মাছ ভাজা আর হচ্ছে বড়া ভাজা। তোমরাও করে খাও এই গরমে, এই খাবারটা খেলে পরে ভালোই লাগবে। দারুণ, খুব ভালো লাগতেছে, একদম মজার খাবার।